পাট কাটা হয়েছে, পাট
অর্ধেক হয়েছে।
হাত দে
ওই যে যেগুলো মানুষ সমান হয়েছে সেগুলো কাটা হয়েছে, যেগুলো যেগুলো একটু ভালো আছে সেগুলো এখন হয় না।
কাটেন, বুঝেছেন?
দূরে সুতোর পয়সা নাই। ধান লাগান নাই ধান?
কাজ হচ্ছে
আমাকে ধান কাটা ভালো হয়েছে, আঠারো আঠারো কাটা ভুঁইতে একুশ মন ধান হয়েছে মিনিকেট।
এবার শীতে শীতে
হ্যাঁ, শীতে বলতে কি যে মাস দেড়েক আগে উঠছে ধান,
শীতকালে ধান শীতের সময় লাগিয়েছিল।
ভালো হয়েছে ধানটুক, ভালো হয়েছে, সুন্দর চকচকা।
হ্যাঁ,
কিন্তু আমাকে যে মার দিয়ে দিল অন্য ফসলে, সরিষা বোনা পারলো না।
সর্ষে এখনো বুনে নাকি তখন?
কেন এই সিজন আমাকে সরিষা নাই তো কিনে খাচ্ছি তেল।
ও
পাট হইলো না, তিন বিঘা পাট, মানুষ সমান পাট, তাহলে খরচের পয়সা তো উঠবে না। উঠবে খরচের পয়সা?
না,
খরচের পয়সা উঠবে না।
ধান হলে অল্প অংশ করাই ভালো, না করে
তা আপনি বলেন মানুষ সমান পাট, এক বিঘা চাষ করে ধান ছিটাই দিছে, ও রাগ করে মিনিকেট ধানই ছিটাই দিছে, সেই ধান আবার এরম এরম হয়েছে, এবার হবে কিনা জানি না।
হবে। এই বৃষ্টি ছাড়া।
বৃষ্টি ছাড়তেছে না, এবার কি লাস্টে আর শান্তি নাই, মানে আর কি পাবো। তাহলে তিন বিঘা পাট যদি মার যায়, পাটে খরচ আছে না? ভেন্ডিতে ভালো পয়সা পাইছে, সব পয়সা পাটে, আর পাটের পয়সা জলে। তাহলে মানুষ সমান পাট কাইটে ক্ষেত তো পরিষ্কার করতে হইব, তাহলে ক্ষেত পরিষ্কার কইরা মানে খরচের পয়সা উঠবো? উঠবো না। তাহলে তিন বিঘা পাটে যদি খরচের পয়সা না উঠে, কিন্তু তাও তো ক্ষেত পরিষ্কার করতে হবে, রাখা তো যাবে না। তাহলে।